যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার।
আরে বাহ,
আমার দুঃখে কান্দে আকাশে কান্দে রে জমিন, হৃদয় এতই পাষাণ বন্ধু এত রে কঠিন। আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, হৃদয় এতই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমারে সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। জলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমারে সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
আহ, ভালোবাসা রে, কান্না করে দিছে, কান্না করে দিছে ভাই, কান্না করে দিছে ভাই,
ওই আমি কাঁদছি না, দেখেন দেখেন আমার চোখ ঠিক আছে।
এই রনি, তোমার সাথে থাকতে থাকতে দেখছো গান শিখে গেছে।
কান্না করে দিছে। গান শিখছে ও। আমি খালি চিন্তা করতেছিলাম, এই যে একটু ভাই দেখো কান্না করে দিছে, বিশ্বাস করে না কেউ। হ্যাঁ, যে বৃষ্টি কান্না করে দিছে।
সত্যি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বৃষ্টি বৃষ্টি কান্না করে না, বৃষ্টি স্বার্থপর,
রনির প্রেমে বৃষ্টি মগ্ন।
হ্যাঁ,
অভিনয় নারী সেরা রে।
মিথ্যা কথা কয়।
কান্না করে দিছে। আচ্ছা যাক, আমার বুকটা ফাইটা যেতেছে ভাই, থাক তুমি কান্না করো না বৃষ্টি।
একটা গান গায়।
আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া, আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে জানিলে আমি করিতাম না মায়া খানি, রং তুলিতে আঁকা ছবির মতন। ও আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। কোন মাটি? কান্না করে দিছে ভাই আমার।
আহা, পুরুষ কি সুন্দর অভিনয় করে রে, অভিনয় লাগে রনি ভাই সেরা রে।
আসলে আমার তো ভাই কান্না আসতেছে বৃষ্টির জন্য, বুক ফেটে কান্না আসতেছে।
আসলে থাক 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 থাক।
হ্যাঁ।